জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ
রাজনীতিটা এবার বন্ধ করে মানুষের সেবা করো। তিলোত্তমা কবে বিচার পাবে সেটা তো এবার বলো। দিনের পর দিন কেটে যায়, বিচারের আশা হয় ক্ষীণ। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। বিচারের আশায় মানুষ নেমেছে রাজপথে। নারী গর্ভে জন্ম শিশুর, সেই নারী হয় ধর্ষিতা, নির্যাতিতা। নারী গর্ভে জন্ম নিয়েও কবে আসবে মানবিকতা? রাজপথে ছাত্র সমাজ আট থেকে আশি, কবে সঠিক বিচার পাব সেই আশায় বসে আছি। মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষেরই ক্ষতি করো, কখনো ভেবে দেখেছ কি পৈশাচিক আনন্দে কেন মেতে ওঠো? সময় এসেছে সমাজ বদলানোর। এসো আমরা একসাথে জোট বাঁধি। তিলোত্তমা কবে বিচার পাবে সেটা তো এবার বলো।
তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।